নমস্কার, Khel Buzz চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী, সঙ্গে রয়েছে আমার বন্ধু অমিত ভদ্র।
নমস্কার।
আমরা প্রথমেই অমিত ভদ্র বলছি কেন, আপনারা দেখতেই পাচ্ছেন শুরুতে আমার পাশে ডান দিকে অমিত ভদ্র, এমন একজন ফুটবলার, প্রথমত অ্যাথলিট হতে চেয়েছিল, শুরুটাই করেছিল মানে অ্যাথলেটিক্সের মধ্যে দিয়ে, তারপর কখন কোথা থেকে কোথা থেকে কান্নান হাত ধরে, অচ্যুত ব্যানার্জির হাত ধরে ধীরে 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 ময়দানে প্রবেশ, এবং ময়দানে বিএনআর, বিএনআর থেকে ধীরে ধীরে মোহামেডান স্পোর্টিং, তারপরে এরিয়ান, তারপরে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, এই করে এই গোটাটা একটা সেরা জায়গায় আশির দশকে, মানে যদি আমি আশির দশক একটা ভালো, আমরা সত্তর নিয়ে সবসময় কথা বলি, কিন্তু আশির দশকে অনেক মানে বড় জাতের ফুটবলার এসছে, তার মধ্যে কিষাণু, বিকাশ, সুদীপ, অমিত ভদ্র, সত্যজিৎ চ্যাটার্জি, আরও কি কি নাম মনে হয় যদি সেরা একটা টিম,
অচ্যুত, সত্য, সত্য, টুলু, সুদীপ চ্যাটার্জি, বিশ্বজিৎ, হ্যাঁ বিশ্বজিৎ অবশ্যই, বিশ্বজিৎকে ধরা যায়, সুদীপ, তারপর গোলকিপার হিসেবে তনুময়, দেবা, দেবাশিস মুখার্জি, এরা এসছে।
বিশ্বজিৎ ভট্টাচার্য,
ভাস্কররা তো আগেই এসে গেছে। আমি সেই জন্যে আসি তো আমাদের সময় একটা খুব একটা বড় ব্যাচ ছিল যারা খুব ওইদিকে যদি ভিনদেশি প্লেয়ার বলো তাহলে বাবুমণি আসছে, রহমাতুল্লাহ পাশা, কুলজিৎ, অনেকেই আছে।
অবশ্যই, হ্যাঁ,
অন্যান্য স্টেটে হলে দরবারা টরবারা, সেই সময় কিন্তু সারা দেশে একটা খুব বড় মাপের ফুটবলার ছিল এবং তারা স্ব স্ব জায়গায় তাদের জায়গায় যে সব ক্লাবে খেলেছে, মরিসিও আলফানসো, সাবি সাবিডিও মেদেরা মেরেরা ডেরেক পেরেরা, গঞ্জালভেস, অনেকগুলো ছিল।
হুম, সাভিও মেডেরা,
অনেক সব স্টেটেই বেশ চার পাঁচজন খুবই যারা ইন্ডিয়া টিমে মাঝে মাঝে রিপ্রেজেন্ট করেছে তাদের পাওয়া যেত। ওই দশকটা আমি কোনো কারোর সাথে কম্প্যারিজনে যাচ্ছি না, বাট আমরা খুব মজা করেছি একটা দশকে।
না না আমি সেটা আমি বলতে চাইছি সত্তর দশক নিয়ে আমরা নানা গল্প বলি, মানে অনেকগুলো পাঁচের দশক আহমেদ খানদের দশক, সে তখন একটা গল্প ছিল পঞ্চপাণ্ডব, তারপরে ষাটের দশক পি কে ব্যানার্জি, টুনি গোস্বামী, অরুণ ঘোষেরা, সত্তর দশক সুধীর কর্মকার, গৌতম সরকার, এরা সব রয়েছে, আরও বড় বড় আছে, নাম দু চারজন বলছি। আটের দশকটা বলছি, যেহেতু আটের দশকের একজন অন্যতম সেরা ফুটবলার হিসেবে চিহ্নিত হয়েছে এবং এত ভালো ফুটবল খেলেছে। আচ্ছা, ডিফেন্সটা বলছি স্টপার থেকে শুরু,
হ্যাঁ অবশ্যই ডিফেন্স টপার থেকেই শুরু। আমি তার আগে আপনাদের বলে রাখি যে আমি যখন আর কি জাস্ট মোহনবাগানে গেলাম, মোহামেডানে যখন গেছিলাম সেটা ছিল একটা জুনিয়র ফেজ। আমি, মজিদ, জামশেদ, তাদের কাছে আমরা ওদের ভালো দেখেছি, প্রেমনাথ ফিলিপ, ভিনদেশি অনেক প্লেয়ারগুলোকে দেখেছি। কিন্তু মোহনবাগানের দিকটায় গিয়ে এই প্রেসের লোক, এদের লোক, এই আড্ডা, মানে ফুটবল যে একটা শুধু খেলাই না, তার সাথে একটা পরিবার, সেটাই প্রেস টেস দেখে তখন একটা বুঝতে পেরেছি।
একটা পরিবার, একটা হুম
তাতে তোমার নাম ছিল সরোজ, অরুণ, শান্তিদা হলে ফটোগ্রাফার, আনন্দবাজার হলে মানুষ,
হুম রূপায়ণ,
রূপায়ণ, অবভিয়াসলি রূপায়ণ, রাতুল আছে, আমার আরেকজন ছিল পার্থ বোধহয়, পার্থ ছিল, আরেকজন পার্ক সার্কাসের যে ফটোগ্রাফারটাও বিকাশ সাধু, এরা এক একটা এই ব্যাচটা ছিল।
রাতুল ঘোষ, হুম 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 বিকাশ সাধু, মানে একটা খেলোয়াড়দের সঙ্গে সাংবাদিক চিত্র
এই ব্যাচ এরা ছিল আমাদের বন্ধুই না, এরা ছিল আমাদের বন্ধু কাম, কিন্তু এই বন্ধু মানে এই না যে আমার ফটো তুলবে বন্ধু বা আমার হয়ে পেপারে লিখবে, কোনোদিন বলে উল্টে আমাদের সমালোচনা করেছে, তার মধ্যেও কিন্তু তাদের সাথে হয়েছে, কথাবার্তা হয়েছে।
বা পক্ষে লিখলো, খারাপ খেললো।
এই ছিল আমাদের একটা তখনকার পরিবেশ।
আমি যে স্টপারে এই জায়গাটা, যেই জায়গাটা তোমাকে সুনাম দিয়েছে, সেই জায়গাটা কি অচ্যুতদা ঠিক করে দিয়েছেন না নিজে থেকে ঠিক?
না না, স্টপার আমি নিজে নিজেরই ঠিক করা, নিজেরই ঠিক করা স্টপার। স্টপার খেলার কারণ যে ঠিক আছে, ওই একটা পায়ে লং শট ছিল, হয়তো পাড়া থেকেই জোরে মারতে পারতাম।
পাড়া মানে হরিনাভি।
হ্যাঁ, পাড়া মানে আমাদের ওই অঞ্চল মানে হরিনাভি অঞ্চলে জোরে শট মারতে পারতাম, জোরে থ্রো করতে পারতাম, পায়ে শট ছিল, লাফাতে পারতাম। হয়তো সেই কারণেই আমি ঠিক করে নিয়েছিলাম, বা একটু লম্বাও ছিলাম বলে তখনকার দিনের আমি বয়স অনুযায়ী লম্বাই ছিলাম তখনকার দিনে, বাচ্চা অবস্থাও যেরকম হয়, হঠাৎ বেড়ে গেছি তা না, ফলে সেই হাতে সেই হিসেবেই হয়তো স্টপার হয়েছি।
হুম হুম হুম।
তা স্টপারের এর কোনো ব্যাখ্যা নেই।
না, তোমাকে তো প্রথম মানে নজর কাড়া একটা বড় ব্যক্তিত্বের কাছে নজর কাড়া হচ্ছে অচ্যুত ব্যানার্জি। পার্ক সার্কাসে খেলতে যাওয়া, কান্নান্দা নিয়ে গেছিল, তারপরে ওইখানে অচ্যুত চিফ গেস্ট ছিলেন।
হুম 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 হ্যাঁ, রাইট রাইট। অচ্যুতদার কাছে, অচ্যুতদার আমি একটা মানে ঘটনাটা হচ্ছে একটা এই পার্ক সার্কাসের পাশে একটা, যারা শিয়ালদার দিকে গেলে বাঁদিকে একটা ছোট্ট মাঠ পড়তো, ওইখানে গেছিলাম, কোথাও খেলেছিলাম বোধহয় হায়ার সেকেন্ডারি পরীক্ষার পরে রেজাল্ট বেরোনোর আগে অবধি একটা গ্যাপের মধ্যে কোথাও খেলেছিলাম। খেলার পর উনি বোধহয় ওখানে ম্যান অফ the match touch দিয়েছিল। তারপর বলেছিল আমাদের ক্যাম্পে দেখা করতে, জানুয়ারি মাসের কত তারিখে যেন দেখা করেছিলাম, তিন তারিখ নয় কত তারিখে দেখা করতে বলেছিল। ওই যে ওই প্রথম ক্যাম্পে যাওয়া, তার তো কিছুদিন পরে একটা সই করলাম, তালতলায় সই করলাম, সেটা কান্নান কান্নান্দার জন্য তালতলায় সই করলাম।
হ্যাঁ, তালতলা দিয়ে শুরু, ঠিক। হুম,
তারপর থেকে ক্যালকাটা ইউনিভার্সিটির হয়ে খেললাম, ওইটা একটা বড় টার্নিং পয়েন্ট বলবো না।
জুনিয়র জুনিয়র বেঙ্গল,
তারপরে জুনিয়র বেঙ্গল খেললাম, তারপরের বছর আবার জুনিয়র রেল খেললাম।
হুম,
এর মধ্যে চাকরি টাকরিগুলোও পেয়ে গেলাম, আমি রেলে জয়েন করলাম। আমার ব্যাচমেটরা অনেকেই ছিল, বিকাশ ছিল, কিষাণু ছিল, এরা এরা হ্যাঁ ওরা জয়েন করলো রেল এফসি।
ওই এফসি
অতনু জয়েন করলো আমাদের সাথে বিএনআরেই। অতনু আগে জয়েন করেছে বিএনআরে, আমার আগে জয়েন করেছে, আমি পরে জয়েন করেছি, অতনু আগে গেছে, আমার এক বছর আগে গেছিলো। তো এইভাবে খেলা শুরু হলো। তখন এত কিছু ভাবিনি যে কোথায় কি খেলবো ঠেলবো, বাট একটা খেলার আনন্দ ছিল, একসাথে যেতাম, পাঁচ নম্বর বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াতাম, বহু প্লেয়ার দেখা হতো, দুনিয়ার বিভিন্ন ক্লাবে ছড়িয়ে ছিটে চলে যেতাম।
সব মাঠ থেকে।
তারপর আমরা যে যার ক্লাবে আর কি যেতাম। কিষাণুরা তখন পোর্টে নামতো, আমরা নামতাম এখানে, দীপ্তি কল্যাণ, অনেক ছেলে ছিল এখান থেকে, বহু ছেলে যেত। একটা ভিড় ছিল, বোঝাই যাচ্ছে যে প্লেয়াররা যাচ্ছে, একটা সুন্দর পরিবেশ ছিল, খেলা খেলা ভাব ছিল, যাওয়ার মধ্যেই খেলা খেলা ভাব ছিল।
হুম।
ফলে গিয়ে তো প্র্যাকটিস হতো, তারপর যে যার অফিস টফিস থাকলে যেরকম হতো, এইভাবেই ছিল আমাদের তখনকার ফুটবল জীবনটা।
ও যেভাবে বলছে হয়তো খুব স্বপ্নের মতন ওর উত্থান হতে পারে। আমি একটু অচ্যুত ব্যানার্জির কথা বলছি। অচ্যুত ব্যানার্জি এমন একজন কোচ, মানে তার হাতে বহু বহু খেলোয়াড়, মানে উল্লেখযোগ্য সুরজিৎ সেনগুপ্ত, শ্যামল ঘোষ, তরুণ বোস, আরও অনেক, মানে এত বড় মাপের সব খেলোয়াড়রা অচ্যুত ব্যানার্জির কোচিংয়ে বড় হয়েছে যে তার কোনো মানে মানে বলে শেষ করা যাবে না। আমরা যেমন একটু প্রবীণ, আমি এই কারণে বলছি যে যারা অনুষ্ঠানটা দেখছেন তার মধ্যে অনেকে অচ্যুত ব্যানার্জির নাম হয়তো জানেন না। অচ্যুত ব্যানার্জি, বাঘা সোম, এরা খুব বড় মাপের, ল্যাংচা মিত্র বড় মাপের কোচ ছিলেন তখনকার সময়। আমি বলছি মানে আশির দশকেও তখন যখন মাঠে প্রবেশ করেছে তখন অচ্যুতদা ক্লাব কোচিং খিদিরপুর ছাড়া খুব একটা করেননি, আর ছোটদের নিয়ে বেশি কাজ করেছে।
না, আমি বলছি অচ্যুতদা ছাড়াও আমি সাথে সাথে বলে দিই, আমি একটু ভাগ্যবান এই কারণে বলবো যে আমি রেলের টিমে জয়েন করেছিলাম।
তোমাকে হুম, অরুণ ঘোষ,
রেলের টিমের মধ্যে মানে রেলের টিম আপনারা জানেন না, আমাদের ইন্টাররেল একটা খুব তখনকার দিনের উঁচু মানের টুর্নামেন্ট হতো, খুব উঁচু মানের টুর্নামেন্ট, এবং যেখানে বীরবাবু, চেন্না রেড্ডি, নাগেশ রাও, বহু সর্দার নর্দান, মদনলাল, কে না ছিল, ভালো ভালো প্লেয়ার ছিল, খুব ভালো কোয়ালিটির প্লেয়ার। পরে তো অন্তত প্লেয়ারদের কোয়ালিটি বোঝার ক্ষমতা আছে, এখন উপলব্ধি করতে পারি, খুব ভালো কোয়ালিটির প্লেয়ার ছিল। সেই প্লেয়ারদের সাথে একটা খেলার সুযোগ, অ্যাজ ওয়েল অ্যাজ আমি হচ্ছে যে টিমটায় ছিলাম বিএনআরে, অরুণ ঘোষ ছিল তখন স্পোর্টস অফিসার শুধু না, অরুণ ঘোষ হচ্ছে মানে দূর থেকে দেখে আপনার আমার যদি ছটা ভুলও দেখে নিত, একবারে এত সহজভাবে বলে দিত এটা এই করতে হবে, এটা ওই করতে হবে, এটা এই করতে হবে, ব্যাস এই বলাতেই মন্ত্রের মতো কাজ করতো। ফলে এগুলো মানে খুব তাড়াতাড়ি আর কি ডিফেন্সিভ ল্যাবসগুলো আমাদের বুঝিয়ে দিত। এটা একটা অ্যাডভান্টেজ হয়েছে। প্যারালালি আমি শুধু আমি বলরামদাকেও পেয়েছি।
হুম,
ইন্টাররেলে বলরামদাকে পাওয়া মানে একটা স্ট্রিক্ট গার্জেন, আপনারা নঈমদাকেও যেমন করা জানেন, বলরামদাও সেরকম করা, কিন্তু তার মধ্যে অনেক বেশি সাইন্টিফিক ব্যাখ্যা ছিল সব কিছুর মধ্যে, যে খেলাগুলোর প্রবলেমগুলোর মধ্যে অনেক সাইন্টিফিক ব্যাখ্যা ছিল।
আচ্ছা,
ফলে এগুলো তো আমার কাছে, আমাদের কাছে বড় পাওনা। শুধু তাই না, আমাদের ওই সময় তুমি
অবশ্যই ওই সময় শুরুতে অরুণ ঘোষ, বলরাম, তুলসীদাস বলরাম, এদের
বললাম এদের এদের তুমি দাদা হিসেবে বা মানে গার্জেন হিসেবে রেগুলার পাওয়া, এটা কত সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ,
সেই জন্যে আমাদের বেশ কিন্তু অনেক ভালো, আমাদের বেশটা সেই কারণে ভালো ছিল আর কি। ম্যাচুরিটি বেশি এসছে, তা আমরা আমরা তো তারই ফলস্বরূপ বলছি তো আমরা এইটটি ওয়ানে আমি সন্তোষ ট্রফি খেলেছি, প্রথম Santosh trophy, senior Santosh trophy, মানে সন্তোষ ট্রফি মিনস সিনিয়র। সেখানে আমরা হ্যাঁ না এইটটি ওয়ান হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুরের ক্লাস্টারটা হয়েছে আর ক্যালকাটায় গ্রুপটা হয়েছে।
এইটি ওয়ান ত্রিচূড়, আচ্ছা,
আমরা গোয়ার মতো সেই সময় এইটটি ওয়ানের গোয়ার টিমটা যদি আপনারা দেখেন, মহেশ লোটলিকা, ত্রিনিদা দে, ক্যামিলো, সমস্ত সিনিয়র, মা আর একটা স্টপার ছিল মহেশ, একদম সিনিয়র টিমটা, যেটা ডেরেক পেরেরাদের আগের ব্যাচটা, অনেকে আমরা নাম ভুলে গেছি, বাবলুদাদের ব্যাচের ওগুলো আর কি, যারা সেই টিমটাকে হারিয়ে আমরা কোয়ালিফাই করে কলকাতায় আমরা সেমিফাইনালে বেঙ্গলের মতো টিমের কাছে, তখনকার বেঙ্গলের টিমের কাছে হেরেছিলাম, যে এক গোলে হেরেছিলাম, একটা বিতর্কিত গোলে একটা হেরেছিলাম। ফলে যে রেলের তার মানে কোয়ালিটিটা আমি বোঝাতে চাইছি, আমি মানে আমার রেজাল্টের বলতে চাইছি না, কোয়ালিটিটা এরকমই ছিল যে তখনকার ওই top level team, Bengal team মানে মোর দেন ইন্ডিয়া টিম, সেই টিমের সাথেও আমরা জাস্ট তারা যা হোক করে এক গোলে জিতেছিল।
হুম। অমিত, আরও একটা ঘটনা বলছি। অমিত যখন ইউনিভার্সিটি হয়ে খেলছে, জুনিয়র ন্যাশনাল খেলা হয়ে গেছে, ইউনিভার্সিটি হয়ে খেলছে, তখন কালিকটে খেলতে গেছিল, বা কালিকট ইউনিভার্সিটির সঙ্গে তোমাদের একটা ম্যাচ ছিল,
না, খেলাটা কালিকাটে ছিল, আলিগড়ের সাথে খেলা ছিল।
আলিগড় আলিগড় ইউনিভার্সিটির সঙ্গে। সেই সেখানে প্রথম মজিদ, জামশেদ, খাবাজি এই তিনজন তখন আলিগড় টিমে আছে, এবং সেই টিমের বিরুদ্ধে খেলার অভিজ্ঞতা একটু সেটা যদি প্রথমে বলো।
না না, আমরা কালিকটে যেটা গেছিলাম, কালিকটের সাথে, কালিকটের খেলাটায় আমাদের, আমি মজিদ জামশেদ কাউকে চিনতাম না, আমাদের আলিগড় ইউনিভার্সিটির সাথে খেলা ছিল, তাদের সবই মোস্টলি ইরানিয়ান, আমি জানি না আর মনে পড়ছে না, বেশিরভাগই সাত আটজন ইরানিয়ান ছিল এবং বোধহয় আমি ব্ল্যাক ছিল কিনা মাথায় নেই।
হুম। মানে সাত আটজন ইরানিয়ান ছিল
পরে জেনেছিলাম তারা হচ্ছে কেউ জামশেদ নাসিরি, মজিদ বাসকার, খাবাজি, এই তিনজন তো ছিলই।
তখন কি ওদের খেলা চোখে পড়েছে? ওরা তো তখন কলকাতায় আসেনি।
না, জামশেদ আমাদের এগেনস্টে ফার্স্ট ম্যাচটা একটা গোল করেছিল, সেটা ড্র হলো বলে পরের দিন আবার আর একটা ম্যাচ হয়েছে, সেই ম্যাচটা আমরা হেরে গেছি। হেরে যাওয়ার কারণ আমি বলবো যে ওদের ওই বড় চেহারার এগেনস্টে আমরা জাস্ট আজ বিকেলে খেলা শেষ করেছি, তো কাল সকালে আবার খেলেছি, হয়তো আমাদের শরীরটা নেয়নি, হয়তো ওই ওই লেভেলে নিতে পারিনি।
না, আমি যে তখন মজিদ, যে মজিদকে আমরা পরবর্তীকালে কলকাতায় দেখলাম,
হ্যাঁ স্যার, সেই বছরই তো দেখলাম, তার মানে ওটা দেখলে তো উনআশি সালে আশি সালে মজিদকে কলকাতায় দেখলাম, মানে মজিদ তার মধ্যে আর পালিশ হয়ে আসেনি, মজিদ আর তার মধ্যে বিশ্বকাপের ওষুধ খেয়ে আসেনি, কোনো কিছুই আসেনি।
আশিস, হ্যাঁ ঠিক তাই। হুম, আচ্ছা।
ওই মজিদকেই আপনারা দেখেছেন যে মজিদকে আপনারা আশি সালে কলকাতায় দেখেছেন, সেই মজিদই আমাদের সাথে ইউনিভার্সিটি খেলেছিল। অমৃতলাল
না, তখন কি তোমাদের চোখে পড়েছিল যে এরকম একটা বড় ফুটবলার তার বিরুদ্ধে খেলছি অথবা?
না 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 না, তখন চোখে তো দূরে কথা, আমরা তো ফার্স্ট ম্যাচটা জিতেই যাচ্ছিলাম, মানে ফার্স্ট ম্যাচটা জিতে গেলেই লাস্ট মিনিটে একদম শেষের দিকে একটা কনসিড করে গেছিলাম, নাহলে তো ম্যাচটা জিতেই যেতাম, ড্র হয়ে গেল, তো তো চিনতেই পারতাম না। তারপরে তো মজিদ, তারপরে মজিদ আসার কারণটা আমি জানি যে মজিদ তারপর রোভার্স খেলে, আলিগড় ওরা জিতেছিল বলে রোভার্সের ওরা প্রিলিমিনারি খেলতে যায়, ওখানে গিয়ে হয়তো এই এই ইস্টবেঙ্গল বা ইস্টবেঙ্গল অফিসিয়াল বা ইস্টবেঙ্গল অফিসিয়াল, কারণ ওরা কোয়ালিফাই, ইস্টবেঙ্গল তো যায় কোয়ার্টার ফাইনালে, ওখানে বিএনআরেরই এক ভদ্রলোক প্রথম আর কি দেবুদা, ওই বিএনআর গেছিলো, কোয়ালিফাই করেছিল বোধহয়, ক্লাস্টার খেলতে গেছিলো রোভার্সের, সেই সময় বোধহয় দেবুদা ইস্টবেঙ্গলের কাউকে বলেছিল, তারপরে ইস্টবেঙ্গল খোঁজ খবর নিয়ে বোধহয় সই করিয়েছে।
আচ্ছা, ইস্ট বেঙ্গলের অফিসিয়ালদের নজরে পড়ে। হুম।
এটা
এই হচ্ছে, মানে এটা মাঝে একটু বলে রাখলাম কেন, ও গল্প ছলে বলছিল যে আমি প্রথম, মানে আমি মানে ওই সময় যারা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা মজিদের এগেনস্টে খেলেছে খাবাজি।
হুম মানে আমাদের ব্যাচটা, আমি অতনু এরা, হ্যাঁ আমি অতনু ছিল, বেলেল ছিল, অচিন্ত বেলেল ছিল, এরা ছিল তখনকার ইউনিভার্সিটি টিমে।
এবার আমি ফিরে আসছি যে তুমি ওই তালতলা থেকে, তালতলা থেকে বিএনআর,
হুম, তালতলা থেকে বিএনআর।
হ্যাঁ, তুমি কি তখন কি তখন কি অন্য কোনো বড় দলে কোনো নজরে পড়েনি?
রেগুলার প্লেয়ার একদম এসে। না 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 না, তখন তখন আমার মনে হয় না বড় দল অত ছোট প্লেয়ারদের ওই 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 বয়সে নিত।
তো মোহামেডানের নজরে মোহামেডান
মোহামেডান তো এইটটি ফোর, তারপর তো তিনখানা সন্তোষ ট্রফি খেলা খেলা হয়ে গেল।
আচ্ছা।
রেলের হয়তো আমি তারপর যেদিন থেকে রেল জয়েন করেছি রোজ সন্তোষ ট্রফিটা তো খেলেছি। হ্যাঁ, ফলে সন্তোষ ট্রফিতে আর একটু হয়তো আগে জয়েন করা উচিত ছিল, তা সেটা করে করার না করার করার কারণ হচ্ছে আমারও দেখতে হতো যে মানে বাবার চাকরি, বাবার রিটায়ারমেন্ট, ফার্দার তখন রিস্ক নেওয়া যায় কিনা না যায়, ভাই তখন ডাক্তারি পড়ছে, হুম, সেই জন্যে একটু রিস্কটা লেটে নিয়েছি। কারণ এগুলো একটা চাকরি মানে একটা স্টেবল মানে স্যালারি, সেটা দিয়ে অন্তত যেটা যে প্ল্যানিং চলছিল, কারণ ডাক্তারের ফিস দেওয়া থেকে আরম্ভ করে এগুলো চলে, সেইগুলো হয়তো ডিস্টার্ব হবে বলে হয়তো রিস্ক নিইনি, হবে বলে হয়তো না, সেটাই কারণ ছিল।
হুম। মোহামেডান মোহামেডান তো এক বছর, মোহামেডান থেকে এরিয়ানে চলে যাওয়া কেন?
হুম, না, মোহামেডানে গিয়ে আমার একটা গ্রয়েন প্রবলেম ছিল, আগেও ছিল, হ্যাঁ, সেটা পরেও দেখা দিয়েছিল। গ্রয়েন প্রবলেমে আমার খুব ডিস্টার্ব করেছিল, সেখানে ঠিক আমার মানে প্লেয়িং টাইম খুব কম পেয়েছি এবং নিজের ইঞ্জুরিও একটা কারণ ছিল।
আচ্ছা,
মহা সেই কারণে দেখলাম যে আমি যেখানে আর কি নিজের ইচ্ছে মতো আর কি নামতে পারবো আর কি, আর এখানে না না আমার হ্যাঁ যেখানে আমার সুপ্রিমেসিটা থাকবে, অ্যাটলিস্ট আমি বলতে পারি যে আছে আমার কোচ আপনি খেলান, আমায় তো সেটা মোহামেডানে বললে আপনি সে খেলাবে না যে আপনি আমায় খেলান, কারণ আমার ইঞ্জুরিটা ছিল একদম।
মানে চাপ, খুব একটা চাপ থাকবে না। হুম হুম
তাই মোহামেডানে একটা ভদ্রলোকের নামটাই ভুলে গেছি, অমিতাভ বলে হয়তো সম্ভবত নাম হতে পারে, অ্যাথলেট করছিল। ওই গ্রয়েন প্রবলেমটা আমার প্রায় তারপর সাত আট বছর আর আসেনি কোনোদিন। এত সুন্দর একটা এক্সারসাইজ করিয়েছিল, মানে আমার মনে আছে এরিয়ানের ওই গ্যালারিটা ধরে, গ্যালারির একটা তারটা ধরে একটা এমন একটা এক্সারসাইজ করাতো, যাই হোক মানে that is my turning point এবং গোল্ডেন ইয়ার ইন এরিয়ান, এরিয়ানে ওই আমার সুস্থ হয়ে গেলাম।
অবশ্যই।
সুস্থ হয়ে গেলার পর এইটি আবার এইটটি সিক্সে আমি মোহনবাগানে সই করলাম।
এরিয়ানে খেলার সময় তো ইস্টবেঙ্গলের সঙ্গে তোমাদের একবার ড্র হলো
একটা ওই ইস্টবেঙ্গল কোথায় খেলে এলো না, শ্রীলঙ্কা টিলঙ্কা কোথায় খেলে এলো, একটা ভালো তখন খেলছিল ইস্টবেঙ্গল টিম, এসে আমাদের সাথে ম্যাচটাই ড্র করেছে। আমি আর আমি আর অচিন্ত্য বেলেল আবার এখানেও স্টপার ছিলাম এরিয়ানে, আমি আর বেলেল আর গোলে সুমিত মুখার্জি ছিল।
এরিয়ানে, আর তারপরে তো মোহনবাগান,
তারপরে এইটটি সিক্সে মোহনবাগান। এটা হ্যাঁ, ওই জার্নিটা একটা ওটাও একেবারে জুনিয়র হিসেবেই সই করলাম বটে।
মোহনবাগান তো পরপর দু বছর।
হুম
মোহনবাগানের এই যে প্রথম একটা বড় ক্লাব, জাতীয় ক্লাব বলা হয়, যদিও জাতীয় ক্লাব কেন বলা হয় আমি জানি না, কিন্তু মোহনবাগান একটা ঐতিহ্যবাহী ক্লাব। ইস্টবেঙ্গল তো তারপরে এসছে। ইস্টবেঙ্গল মোহনবাগান এই খেলা, মোহনবাগানে গিয়ে নিজেকে কিভাবে মানিয়ে নিয়েছিলে বা টেনশন?
না, মোহনবাগানের ফার্স্ট ইয়ারটা ফার্স্ট ইয়ারটা আমি বলি, ফার্স্ট দুটো তিনটে মাস অবভিয়াসলি দুটো তিনটে মাস মানে একটা তুমি নতুন কলেজে ভর্তি হলে যেরকম হয় ঠিক সেই ধরনের। সেখানে হেড স্যার আছে, ধরো আমি যদি বলি ভট্টাচার্য, হ্যাঁ, প্রশান্ত ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি, জেভিয়ার পাস, বিদেশ, মানস, প্রতাপ, এসব সিনিয়র প্লেয়াররা রয়েছে। ফলে সেখানে জুনিয়রদের যেরকম বিহেভ করা উচিত, শ্যামল ব্যানার্জি ছিল না, শ্যামল ব্যানার্জি ছেড়ে দিয়েছিল সে বছর, বিদেশ ছিল, বিদেশে শ্যামল ব্যানার্জি তার আগের বছর আর ছেড়ে দিয়েছে, এই অবধি ছিল।
শ্যামল ব্যানার্জি ছিল। হুম।
আর দু একটা হয়তো আর কে সিনিয়র ছিল, দেবাশিস রায় তো সই করলো, দেবাশিস রায় তো আর সে সই করেছে, এরা ছিল পুরনো।
মোহনবাগানে পা রেখে প্রথম কার সঙ্গে বন্ধুত্ব বা কার সঙ্গে তোমার আহ খুব সুনজরে হোক কুনজরে হোক, মানুষ বলে না, প্রথমে গিয়ে অনেকে সুব্রত ভট্টাচার্যকে ফেস করতে লোকে ভয় পেত।
না না, সে আমি বলবো ভট্টাচার্যকে অ্যাকচুয়ালি প্রথম দিন দেখলে হয়তো আপনার ভয় করবে, আমার আমার ক্ষেত্রে বলছি, কারণ তুমিও জানো যে ভট্টাচার্যের সাথে আমাদের খুব মানে ইয়ার্কি ঠাট্টা হতো। আমার মনে হচ্ছে যে ও ভালো হিউমার করে, হিউমারটা বুঝতে পারলে খুব মজা আছে।
হুম হুম।
প্রথম দিকটায় একদম যে কোনো কেউ কোনো স্কুলে গেলেও যাওয়া হয়, একটা স্কুলে গেলে একটা সিনিয়র ছেলেকে দেখলে সবাই ভয় পায়, মানে একটুখানি তার সম্মান করে। ভয় মিন্স এখানে হচ্ছে যে একটা সম্মান করে তাকে অ্যাভয়েড করে, তার সামনে ইয়ার্কি মারে না। সেটাই হয়েছিল। আস্তে আস্তে যখন আমরা টিমের মধ্যেই এসে গেলাম, আর সেটা আমার প্রথম দিকেই হয়ে গেছিল ক্যালকাটা লিগে, কারণ আমার আগে তো আমার মানে আমি তো আর ফার্স্ট টিমের স্টপার ছিলাম না মোহনবাগানের, মোহনবাগান তো আর আমাকে ফার্স্ট স্টপার হিসেবে সই করেনি, আমি সত্য এরা সব সই করেছিলাম, জুনিয়র হিসেবে সই করেছিলাম।
আচ্ছা,
আমি তো আর সই করিনি যে মোহনবাগান আমায় কালকে ভট্টাচার্য আর অমিত ভদ্র খেলবে বলে তো সই করায়নি, ভট্টাচার্য আর আসলাম খেলবে বলে সই করিয়েছিল।
কি ঝুঁকিতে গেলে তাহলে?
হ্যাঁ তো হ্যাঁ, কি ঝুঁকিতে গেলে ভট্টাচার্য আর আসলাম খেলবে বলে। আমি তো একটা একবার বড় টিম খেলে এসেছি, আসলামকেও ফেস করে এসেছি, ভট্টাচার্য আর আসলাম খেলবে বলেই গেছি। তা আমি সেখানে সেখানেই তো ওটাই রিস্ক নিয়েছিলাম যে আমি পারবো, নিজের মনে হয়েছিল আমি পারবো। হয়তো আসলাম অবভিয়াসলি ভট্টাচার্যকে না না ভট্টাচার্যকে দিয়ে না, ভট্টাচার্যের সাথে খেলবো না, আমি ফার্স্ট টিমে খেলবো, কার সাথে খেলবো দেখেন না, আমি ফার্স্ট টিমে খেলবো, এটাই ছিল টার্গেট।
না, আপনি সুব্রত ভট্টাচার্যের সঙ্গে খেলবো। আচ্ছা।
আর তাতে আমি কিন্তু যে এই যে মোহনবাগান আমাকে ফার্স্ট টিমে নামিয়ে দিয়েছে তা না, মোহনবাগান লিগ আরম্ভ করেছে কিন্তু ভট্টাচার্য আর আসলাম, ভট্টাচার্য আসলাম ভট্টাচার্য আসলাম, কিছুটা লাকও দরকার হয়।
হুম।
ভট্টাচার্য আসলাম বোধ হয় থার্ড ম্যাচে ওর বোনের বিয়েতে গেছিলো বা কারোর বিয়েতে গেছিলো।
আচ্ছা।
এখন অমলদার হয়তো সেকেন্ড চয়েস ছিলাম আমি, হয়তো তারপরে সাবস্টিটিউট। ওই থার্ড ম্যাচ না ফোর্থ ম্যাচে নামলাম, থার্ড কি ফোর্থ ম্যাচে নামলাম, ব্যাস একদম বোধ হয় টানা ম্যাচ চললো।
হুম।
মাঝে একটা ম্যাচ সে বছর মোহনবাগান হেরেছিল পোর্টের সাথে, সেই ম্যাচটাই শুধু আমি খেলিনি, কারণ তার আগের ম্যাচে বিএনআরের সাথে আমার মাথা ফেটে গেছিলো। তার মানে আবার তো আমাকে তার পরের ম্যাচই নামতে হলো, মানে মাথায় কাঠ ঠাট লাগিয়ে নামতে হলো। তার মানে আমার গেল হচ্ছে লিগটা হচ্ছে কোনো ম্যাচ না হেরে গেল। ফলে আসলাম, তারপর ফিরে এসে আর আর মাঠের বাইরে হয়ে গেল, আর আর সেকেন্ড দিন আসেনি তারপর।
না, আসলাম মাঠের বাইরে। হুম।
আর তারপর থেকে শুধু ওইটা না, লিগ গেল, বড়দুলি খেললাম, ফেডারেশন কাপ খেললাম, টানা এবার মোহনবাগানের ইতিহাসে প্রায় তেত্রিশ কি চৌত্রিশ পঁয়ত্রিশটা ম্যাচ, সত্য ভালো বলতে পারবে, পঁয়ত্রিশটা ম্যাচে আনবিটেন মোহনবাগান। তারপর আর পঁয়ত্রিশটা চল্লিশ ওরম ম্যাচ আনবিটেন লিগের পুরোটা এক্সেপ্ট পোর্ট। পোর্টে একবার হেরে গেলাম না, একবার পোর্ট একবার হেরে গেছিলাম, তা পরের পোর্টে পরের ম্যাচটা জিতে গেছিলাম, ফিরতি লিগে জিতে গেছিলাম।
হুম
তা এই করে একটা ব্যাস এইটটি সিক্স হয়ে চলে গেল, হই হই করে চলে গেল। আবার এইটটি সেভেন এইটটি সেভেন ওরম ভাবে কাটলো, এইটটি সেভেন কাটলো, এইটটি সেভেন এরকম হয়, একটু ইঞ্জুরি টিঞ্জুরি হয় মাঝে মাঝে, একটা আমার মাসেল পুল হতো, খুব মাসেল পুল টুল হতো। এইটটি সেভেনও ভালোই কেটেছে। তারপরে এইটটি সেভেন ছেড়ে দিলাম মোহনবাগান, সেখানে একটুখানি হয়তো বিতর্ক থাকতে পারে।
হুম
হুম
তাহলে কি বিতর্ক? তুমি তো এমনি বিতর্কের মধ্যে মাঝে মাঝেই থাকতে।
বিতর্ক না, আমি ওটা এটা আমার ইচ্ছে যে এই এই যে আমার সাথে ধরো কারোর মনে হলো যে তুমি এইখানে খেলতে হবে, আমি বললাম না আমি ওখান থেকেই এখানে আসতে পারি ইজিলি, তা আমি এখানে আগে থেকে দাঁড়িয়ে থাকবো কেন?
হুম
আমার কাছে একটা লজিক থাকতো, আমার এটা বুঝিয়ে দিতাম।
হুম
আর কেউ যদি জেদ করে বলে যে না এখানেই থাকতে হবে, আমি বললাম তাকে তো লজিক দিয়ে বোঝাতে হবে কারণ কি। আমি বললাম আপনি যখনই হাততালি মারবেন দেখবেন আমি এখানে আছি কিনা।
হুম
সে কোচ হোক তাকে বুঝি, কোচরা তো এটা অমল দত্ত তো একদম মানে সায়েন্স দিয়ে কোচিং করে, হ্যাঁ বুঝিয়েই দেবে সুইপার খেললে কেন তলায় থাকতে হবে কেন না থাকতে হবে, এগুলো অমল দত্ত তোমাকে বুঝিয়েই দেবে অঙ্কের মতো, এবং তুমি বুঝে যাবে। পরে বাড়িতে একটুখানি চিন্তা করলে বুঝবেন না ঠিক বলেছে। যদি কোথাও কনফিউশন হয় আবার জিজ্ঞেসও করা যেতে পারতো। আর প্লেয়াররা প্লেয়াররা বলতে পারে তুমি আমি খেলছি, ধরো তুই বললি যে আমি তুই একটু সামনে যা, আমি বললাম বেটা তুই সামনে যা আমি পেছনে আছি, লজিক আমার এইটা। তুমি ধরো সিনিয়র বলে বলে না না তুই ওখানে যা, হয়তো গেলাম, পরে বুঝলাম যে না ওখানে তুমি গেলে আরো ভালো হবে, বরং তোমারই ভালো হবে, হ্যাঁ আমার ক্ষতি হবে না।
এই যে মোহনবাগানের সুব্রত ভট্টাচার্যের একটা প্রভাব আমরা সবসময় দেখেছি যে সুব্রত ভট্টাচার্য একটা মানে একটা নাম, একটা ফ্যাক্টর, যে মোহনবাগান টিম মানে সুব্রত ভট্টাচার্য। এই যে সেটা কি মনে হয় যে ওর প্রভাবে টিমটা মানে আরো বেশি ভালো খেলতো, না ওর প্রভাবে খেলোয়াড়দের অন্য বেশি উদ্বুদ্ধ করতো?
না কোনো ইন্ডিভিজুয়াল কেউ এতটা প্রভাব ফেলতে পারে না, ওরমভাবে পারে না, নেগেটিভভাবে পারে না। ভট্টাচার্যের মধ্যে নিশ্চয়ই একটা ভালোবাসা ছিল, মানে লোককে ভালোবাসার একটা ভট্টাচার্যের যে অ্যাপ্রোচের মধ্যে প্লেয়ারদের মধ্যে নিশ্চয়ই একটা ভালোবাসা ছিল বলে তার এফেক্টটা পেত। তুমি যদি রিয়েলি ভালোবাসো তাহলে তুমি রিটার্ন পাবে, তুমি যদি আমাকে হিংসে করো রিটার্ন পাবে না।
হুম।
It is a মানে সিম্পল থিওরি। তুমি আমায় ধরো দেখানোও যদি ভালোবাসো, আমি যদি বুঝতে পারি এটা দেখানো ভালোবাসা, আমি বুঝতে পেরে যাবো, ফলে তুমি আমার কাছ থেকে রেসপেক্ট পাবে না। না না কে কি বললো আমার মনে হয় যারা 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 খেলতো যারা খেলতো রেগুলার দেখবে তারা কিন্তু সেই হারে কমপ্লেন করে না, যারা রেগুলার খেলতো।
না, ভট্টাচার্য সম্পর্কে অনেকে তখন তখন না বলতো তোমাদের ড্রেসিং রুমের বাইরেও যেসব আলোচনা হতো। হুম। না বলছে খুব সেফ জোনে খেলতে, মানে নিজে একটু পেছনে থেকে সামনে সামনে সমর ভট্টাচার্য, অসিত দেবের।
হোক না ভট্টাচার্য না, তারা তো কোচ না। আরে বাবা ঠিক আছে মানছি, ভট্টাচার্য ধরো সেফ জোনে খেলছে, সেফ জোনে তো খেলতে একটা লোক লাগে, তা কোচ যদি মনে করে ও সেফ জোনে খেলবে, কোচ আর একটা তৈরি করে নেবে যে অ্যাটাকিং জোনে খেলবে, সে যদি কাজ চালিয়ে দেয় তাহলে তো হয়ে গেল।
হুম হুম হুম
আমি ভট্টাচার্যের কাছে তো তুমি একটা তেরো বছর ধরো, ভট্টাচার্যের সাথে আমাদের একটা বয়স ডিফারেন্স আছে, আমি যে রানটা করতে পারবো ভট্টাচার্য সেই রানটা পারবে না, আবার ভট্টাচার্য যেটা পারবে আমি সেটা পারবো না। হ্যাঁ, ফলে এটা তো কোচের ডিউটির মধ্যে আমি ফেলে দিতাম।
না, তোমার খেলার মধ্যে অনেকে বলে একটু সুব্রত ভট্টাচার্যের প্রভাব আছে, এটা অ্যাটাকিং।
প্রভাব মানে না না একটু আমরা অ্যাটাকিং মানে ছুটতে পারতাম বলে যেতাম, ওইটুখানি মাঠে আর যেতে আসতে কতক্ষণ লাগে। হ্যাঁ, এটা মানে যেহেতু বলেছিলাম না অ্যাথলেট করতাম, আমার ছুটতে ভালোই লাগতো, মানে ওখানে যেতে আসতে কতক্ষণ সময় লাগবে। তা সেখানে ওভারঅল অমল দত্ত ছিল, ও তোমার মানে একেবারে এত সহজভাবে বুঝিয়ে দেবে, এম একও একটা বলও টাচ করবে না, বলে যে বলবে, বলে দেবে যে তুই দেখবি এইভাবে যাবি, দেখবি একটা বলও তোর কাছে পাবে না, ওই বলে দেবে, ওই সাহস দিয়ে দেবে যে হ্যাঁ।
হুম
তাই কোচ যদি আমার উপর এতটা বিশ্বাস রাখতে পারে, ফেডারেশন কাপ কাশ্মীরে বলে যা একটা বলও টাচ করতে পারবে না, তুই ঠিক এইভাবে যাবি, একটা বলও টাচ করতে পারবে না।
হুম
হ্যাঁ, ফলে এগুলো যে কনফিডেন্স, তাই সেখানে আমি আর ভট্টাচার্য তো খেললাম, তো এম এ কোট এম এ কোট ওদের কত নাম করা স্ট্রাইকার, ফেডারেশন কাপটা জিতে এলাম। তাই ভট্টাচার্য ঠিক আছে, আমি ভট্টাচার্যের ওই বিতর্ক না, মাঝে মাঝে যাদের অস্বস্তি
না মানে ওই সময় তুমি যেটা বিএনআর এর সময় তুমি বলছিলে না, অরুণ ঘোষ, তুলসী বলরাম, মোহনবাগানে এসব চুনি গোস্বামী, শৈলেন মান্না, এদেরকে তুমি দেখলে?
না, চুনিদাকে আমি মাঠে দু একদিন নেমেছে, বাট চুনিদা বলরাম বা এরা কিন্তু শিক্ষক হিসেবেই আমাদের প্রশিক্ষণ দিয়েছে।
আচ্ছা, পেয়েছে।
আর চুনিদারা হয়তো গেস্ট এসছে কোনোদিন, অ্যাপ্রিসিয়েট করেছে কোনোটা, এই হলে বলেছে, এই অবধি। চুনিদার মানে আমি বলবো না যে কোচের রোল করেছে, সেরকমভাবে হয়তো চুনিদাকে পাইনি। হুম,
না কোচের রোল না, মানে একটা প্রবাদ প্রতিম ফুটবলার।
না সেগুলো দেখে আমরা ইন্সপায়ার হতাম। চুনিদা এই টিমের খেলোয়াড়, চুনিদাকে দেখে ভালো লাগতো, যেই আর কি পুরোনো প্লেয়ার আসতে বলতো এই প্লেয়ার, তার চেহারাটা দেখতাম, এই দেখতাম ওই দেখতাম, এই করেছে বলতো। তারপর আস্তে আস্তে বুঝলাম এগুলো করা যায়, যারা যা করেছে এগুলো করা যায় না যে তা না, এগুলোও করা যায়। তখন আমরাও তাদের মতো হওয়ার চেষ্টা করতাম।
এই যে মোহনবাগানে খেলার পর ইস্ট বেঙ্গলে গেলে, সে ইস্ট বেঙ্গলে গিয়ে তুমি তো আবার সেখানে পিকে ব্যানার্জি কোচিং।
হ্যাঁ, ইস্টবেঙ্গলে গেলাম,
মানে আমি বলতে চাইছি, আমার কথাটা অর্ধেক এখানে সেরেছি যে অমল দত্তর হাতে একরকম ভাবে তৈরি হলে, হ্যাঁ ওখানে গিয়ে তুমি আবার
হ্যাঁ বুঝেছি, আমি বুঝেছি দুটো দুটো কোচিং কোচিং এর এটা না, অ্যাকচুয়ালি প্লেয়াররা কিন্তু ওরমভাবে তৈরি হয় না, প্লেয়াররা একটা ম্যাচুরিটি বা একটা অর্জন করে। মানে প্লেয়ারদের এ তো অনেকটা আটা মাখার মতো না যে আমাকে একটা শেপ দিয়ে দিল আমি আর চেঞ্জ হতে পারবো না, তা না, বা লোহার কিছু না যে আমি চেঞ্জ হাতুড়ি করে দিলাম ওটাকে আর চামচ করা যাবে না, তা না। এটার একটা এক্সপিরিয়েন্স হয়। আমি ইস্টবেঙ্গলে সই করলাম, ইস্টবেঙ্গলে সই করলাম, ডিসিশনটা খুব লেটেই নিয়েছিলাম, রোভার্সের ডিসিশন নিয়েছিলাম ইস্টবেঙ্গল খেলবো।
রোভার্সের ডুরান্ডের পর রোভার্স গিয়ে হ্যাঁ ঠিক করে নিয়েছিলাম ইস্টবেঙ্গল খেলবো। ইস্টবেঙ্গলে আমি খেললো, প্রদীপদা আমাকে মিড হাফে খেলালো। প্রথম দুটো একটা ম্যাচ স্টপারে খেলেছিলাম, ফার্স্ট ম্যাচটা স্টপারে খেলেছিলাম।
হুম
তারপর যেহেতু আমরা আমি মনা তরুণ তিনজন ছিলাম, আমি আর মনা বোধহয় ফার্স্ট ম্যাচটা খেললাম আইদার এয়ারলাইন্স গোল্ড কাপ বোধহয় শিলিগুড়িতে খেললাম এইটটি এইটে। তরুণও বড় প্লেয়ার প্যারালি, হয়তো মনাদাতে ইয়ে প্রদীপ ব্যানার্জি তিনজনকেই মানে মাঠে রাখতে চেয়েছিল, তিনজনকেই মাঠে রাখতে গিয়ে প্রদীপ একটা এবং প্যারালালি সেই সময় সুদীপ চ্যাটার্জি সম্ভবত সে বছর ইস্টবেঙ্গল চলে মোহনবাগান চলে গেছিল। টুলু তো মাঝখানে, টুলুদা তো মাঝখানে এতে খেলতো না হাফে, সেই জায়গা সেই জায়গাটারও একটা দরকার ছিল।
হুম সেন্ট্রাল মিডফিল্ড যেটা বলি আমরা।
হয়তো আমাদের প্রদীপ ব্যানার্জি মনে করলো যে ওইখানটায় আমি ঠিক হবো, পারবো, অন্তত কিছুটা হলেও পারবো।
হুম।
তারপর দেখলাম তো খেলালো, আমায় বললো যে না পারলে তুই স্টপারে খেলিস, কোনো চিন্তা নেই। তা ওটা খুব আমার আমারও নিজের ভালো লেগেছিল যে ওই টুর্নামেন্টটা, ওই টুর্নামেন্ট না বেশ পরপর যেটা গেছে খুব রাজার মতোই, মানে খুব ভালো সময় গেছে। আমি অন্তত স্যাটিসফাইড হয়েছি যে ঠিক আছে খেলে মজা পাচ্ছিলাম। আমি বিকাশ আর একটাকে এই উত্তম উত্তম ওই জাগুলিয়ার উত্তম ঘোষ বা যে কেউ আর কি সাথে দিয়েছে, দারুণ মজা করে খেলেছি এবং মজা বেশ মজা এবং ভালোই খেলা হয়েছে। এবং সে বছর আমরা লিগ জিতেছিলাম, ক্যালকাটা লিগ।
এতক্ষণ আমরা কথা বলছিলাম খুব প্রাক্তন বিখ্যাত একজন স্টপার, মানে আমি মনোরঞ্জন সুব্রত ভট্টাচার্য এদের পরের প্রজন্মের যদি কাউকে ধরা হয় অমিত তাদের মধ্যে একজন, অমিত ভদ্র। আমি তার সঙ্গে আরেকটা নাম যোগ করবো, তরুণ দে। এই প্রজন্মের তাই মনোরঞ্জন সুব্রত ভট্টাচার্য, তরুণ দে, এই পরের যে প্রজন্ম বা তরুণের সঙ্গে খেলেছে খেলেছে সবার সঙ্গে, কিন্তু পরবর্তী পর্যায়ে ভালো খেলোয়াড় হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে অমিত ভদ্র। তার সঙ্গে এতক্ষণ কথা বলে খুব ভালো লেগেছে। অনেক প্রাণ খুলে অনেক প্রশ্নের সরাসরি জবাব দেওয়ার জন্য কোথাও দ্বিধা করেননি, তার জন্য তাকে ধন্যবাদ, অভিনন্দন। আজকের মতো আমার আড্ডা, আমাদের আড্ডা এখানে শেষ করলাম।